আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বাইকে নিয়ে আমি এসেছি, ইতিমধ্যে উনি ড্রাইভিং লাইসেন্সের জন্য চেষ্টা করছেন, আর উনি কতটুকু কি করেছে সবগুলো এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তো ভাই, আপনি যদি আপনার নামটা বলতেন, কোন স্কুল থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য চেষ্টা করছেন, কাইন্ডলি যদি বলতেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মুর্শিদ আলম। আর আমি আমাদের স্কুলের নাম হচ্ছে আল খেবরা স্কুল।
আচ্ছা,
আর আমি অ্যাডমিশন নিয়েছিলাম দুই হাজার তেইশের ডিসেম্বরে শেষে।
দুই হাজার তেইশের ডিসেম্বরে, আর বর্তমানে চলছে দুই হাজার চব্বিশের মে, কম হলেও ছয় মাস তো হয়ে গেছে।
এই পাঁচ, অলরেডি পাঁচ মাস হয়।
হ্যাঁ, তো আপনি যখন প্রথম কম্পিউটার টেস্ট দেন, কতদিনে আপনি এই কম্পিউটার টেস্টটা পেয়েছিলেন?
জি, আমি অ্যাডমিশন হওয়ার পরে আমাকে বলো ওইখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করার জন্য। ওই অ্যাপসটা ডাউনলোড করছি, ওইখানে কিছু ইয়া ছিল, মানে শিক্ষণীয় বিষয়, ওইগুলা শেখার পরে
আচ্ছা, কতদিন পরে আপনি পাইছেন এই কম্পিউটার টেস্ট?
দশ দিনের ভিতরে হয়ে গেছে ফাইনাল।
আচ্ছা, আল খিব্রা ড্রাইভিং স্কুলে উনি ভর্তি হয়েছেন এবং দশ দিনের ভিতরে উনি উনার কম্পিউটার টেস্টটা পেয়েছেন। তো আপনি কম্পিউটার টেস্টটা প্রথমবারেই পাস করেছেন?
ইনশাল্লাহ প্রথমবারে পাস করে।
আচ্ছা, আপনি কি আমার সেই ভিডিওটা দেখেছিলেন যেইটা,
হ্যাঁ, ইনশাল্লাহ দেখেছিলাম, আসছিল অবশ্যই অনেক অনেক।
ওইটা কি কোনো উপকার আসছে? আচ্ছা, যাই হোক, এখন আমরা কাজের কথায় আসি। আপনি রোড টেস্ট কি প্রথমবার দিয়েছেন?
আমি রোড টেস্টের আগে ওইখানে একটা পি টেস্ট হয়, মানে অফিস কর্তৃপক্ষরা নেই, ওইখানে আলহামদুলিল্লাহ পাশ হয়েছিলাম।
আচ্ছা
তারপর দিছে রোড টেস্টে, তো ওইখানে পুলিশ আমার ভুল ধরছে, আশা করি অনেকটা ভুল, মানে ইয়ানি পাঁচটা ভুল ধরছে।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনি তো প্রথমবার রোড টেস্ট দিয়েছেন, তো আপনার কাছে কি মনে হয়েছে যে আপনি নিজে থেকেই বলেন যে আপনার কোন ভুলগুলো হতে পারে, মানে আপনি যখন মানে শুরু করেছেন তখন আপনার কাছে কি মনে হয়েছিল যে এই ভুলগুলো আমার হয়েছে?
হুম হুম। আমার জানা মতো একটু ভুল হয়েছে আমার, ওই মার্কিংটা আমার ঠিক মতো ফলো হয় নাই। আমি গ্লাস দেখতে গিয়ে গাড়ি একটু আঁকা বাঁকা হয়ে গেছিলো, ওইখানে আমার মিস্টেকটা।
আপনি যখন গাড়িতে উঠেন কয় নাম্বারে উঠেছিলেন প্রথম?
আমি তিন নাম্বারে।
আচ্ছা, সবার শেষে তিন নম্বরে একটা গাড়িতে তিনজন করে নিয়ে যায় না?
জি জি।
তো তিন নম্বরে আপনি উঠেছেন, তো তিন নম্বরে উঠার পর আপনি কোন কাজগুলো মানে একটা একটা করে করেছেন? মানে
আমি প্রথমে ওঠার পরে সিট ঠিক করলাম, তারপর আমি গ্লাসগুলা ঠিক করলাম, তারপর আমি সিট বেল্ট পরলাম, তারপর আমি ইমান কি বলে যে ইমার্জেন্সি ছিল, ইমার্জেন্সি অফ করলাম, তারপর ড্রাইভে দিলাম, তারপর হ্যান্ড ব্রেক নামালাম, তারপর আমি লেফট সিগন্যাল দিয়ে বের হলাম, তারপর ইনশাল্লাহ।
ইমার্জেন্সি ছিল? আচ্ছা, তো এগুলো হচ্ছে যে প্রথমত করা লাগে বাধ্যতামূলক, যারা মানে মাস্ট এগুলো করতে হয়। তো আপনাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে গেছে?
আমাকে দুইটা রাউন্ড বুটে নিয়ে গেছে, দুইটা রাউন্ড রাউন্ড বুটের ভিতরে you turn left সিধা, এগুলোই আর কি।
তো আপনার কাছে কোনটা মনে হয়েছিল যে কোনটা আপনি ভুল করেছেন?
আমি তো এটা শুরুতেই বললাম, ভুল করছি ওইখানেই। আমি গ্লাস অতিরিক্ত দেখতে গিয়ে মানে একটু গাড়ি আঁকা বাঁকা হয়ে গেছিল রাস্তায়,
আচ্ছা, যখন আপনি গাড়ি চালাইতেছেন তখন গ্লাস দেখতে গিয়ে একটু মানে এদিক ওদিক হয়েছে আর কি।
এদিক ওদিক হয়েছে। হ্যাঁ,
আর তখন তো আচ্ছা, আপনি কি ওই যে ভুলগুলো দিছে তারা কয়টা ভুল দিছিল, মানে কি কি দিছিল কিছু কি বলতে পারবেন?
হুম হুম পাঁচটা দিছি। রোড মার্কিং ঠিক নাই, তারপর হচ্ছে রাস্তায় গাড়ি আঁকা বাঁকা চলে, তারপর গ্লাস ফলো করি না, ইত্যাদি। পাঁচটা বলতেছি।
হ্যাঁ, এইগুলা হচ্ছে যে আপনি একটা ভুল করলে দুই তিনটা ভুল আপনার সাথে চলে আসে, এগুলা একদম নর্মাল। তো আপনি কতদিনে এই রোড টেস্ট পাইছেন আল খিবরা স্কুলে রোড টেস্টটা?
আমি অ্যাডমিশন হওয়ার পরে আমি যখন সিগন্যাল টেস্টটা দিই, তারপর আমাকে দুই মাস ওয়েটিংয়ে রাখে, ক্লাস দেয় নাই।
আচ্ছা,
দুই মাস পরে ক্লাস দিছে, এক মাস ক্লাস রানিং করলাম, তারপর আমার লার্নিংয়ের মেয়াদ শেষ হয়ে গেছিলো, তারপর ওইটা রিনিউ করার পরে তারপর আমি আবার আমার ক্লাস শেষ হওয়ার পরে তারপর আমি রোড টেস্ট বুক দিই। সরি, রোড টেস্ট না, রোড টেস্টের আগে P test, P test book দিই। পি টেস্ট ইনশাল্লাহ পাস করলাম।
আর পি টেস্ট ওইটা কি পার্কিং টেস্ট?
না না, ওইটাই সেম সেম রোড টেস্ট, ওইটা মানে অফিস কর্তৃপক্ষরা নেই, কিভাবে আমাকে কতটুকু সে শিখাইছে ওইগুলা, ওইগুলার পরে যাই ওই রোড টেস্টে।
আচ্ছা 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 আচ্ছা। তো অনেকেই বলে যে কোন স্কুলটা ভালো মানে ইয়ের জন্য, ড্রাইভিং লাইসেন্সের জন্য। তো আপনার কাছে কি মনে হয় যে আপনি যে আল খিবরাতে আছেন, আল খিবরাতে সুবিধা অসুবিধা কেমন?
সুবিধা অসুবিধা বলতে আমরা যেহেতু আজনবী মানুষ, আমাদেরকে একটু টাইম দেয় ওরা, মানে লং টাইম দেয় বলতে যারা কফিলদের মাধ্যমে যায় তাদের জন্য অনেক ভালো। যেমন আমার এখন অলরেডি পাঁচ মাস হয়ে হয়ে গেছে, অনেকটা সময় লস।
অনেকেই বলে যে টিচাররা খুব ভালোভাবে ব্যবহার করে না, এটা কি সত্যি?
কিছু কিছু টিচার আলহামদুলিল্লাহ ভালোভাবে ব্যবহার করে, কিছু কিছু টিচার তেমন ভালো না, ওরা ওদেরকে কিছু টাকা পয়সা দিলে ওরা খুশি হয়ে যায়, ওইটাই।
তাহলে এই সিস্টেমটা সব স্কুলের মাঝে আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে টাকা পয়সা একটু দিলে মানে আর কি একটু ভালোভাবে তারা শেখায়, তাই না?
জি জি।
তো যাই হোক, আপনার নেক্সট মানে রোড টেস্টটা কবে?
আমার নেক্সট রোজ টেস্টটা হচ্ছে, আমি এখনো বুক করি না, ইনশাল্লাহ বুক করতে যাব গত পরশু, ইয়ানি আর তিন দিন পরে যা যাব বুক করব, তারপর ইনশাল্লাহ আসবো হয়তো।
তো যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। প্রথম টেস্টে উনি পাস করতে পারেননি, দেখা যাক দুই নম্বর টেস্টে উনি ইনশাল্লাহ পাস করবেন। তো আপনার মতে যদি কেউ বিদেশে বর্তমানে আসতে চায় তার জন্য কোন ধরনের ভিসা ভালো হবে, আপনি যদি একটু বলতেন আর কি।
হুম। আমি রিকমেন্ড করবো যে ফ্রি ভিসা নিয়ে যারা আসতেছে হয়তো তারা লেবার কাজ করবে, কিন্তু অনেক কষ্ট এগুলা কাজ মিলা, তারপর থাকা খাওয়া ইত্যাদি। যদি কোনো এজেন্সির মাধ্যমে আসতে পারে ওদের জন্য একদম বেটার লাইফ, খুব সুন্দর। আর হাউস ড্রাইভার আলহামদুলিল্লাহ ভালো, যদি কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে আসতে পারেন ওইটাই বেটার।
তো যাই হোক, আমার অনেক সাবস্ক্রাইবার এই ভিডিওটা দেখবে, তারা অনেকেই ড্রাইভিং লাইসেন্স নিতে চাইবে।
জি।
তারা যদি ড্রাইভিং লাইসেন্সটা নিতে চায় তাদের জন্য কি উপদেশ হবে আপনার ক্ষেত্রে?
যেমন আমার যে ভুলগুলো হয়েছে ওই ভুলগুলো যেন কেউ না করে। যেমন আমি তো ইচ্ছাকৃতভাবে ভুল করি না, আমাকে সবাই বলা সবাই বলছে যে তুমি ভালো করে গ্লাস দেখবা, তো আমি ভালো করে গ্লাস দেখতে গিয়ে অনেক ড্রামা করে ফেলছি।
মানে অতিরিক্ত গ্লাস দেখে ফেলছেন। আর অতিরিক্ত
হুম, অতিরিক্ত দেখাতে আমার গাড়ির কন্ট্রোলটা একটু ইয়ে হয়ে গেছিল।
এই ক্ষেত্রে যেটা হয়েছে যে উনি বেশিরভাগ ক্ষেত্রে গ্লাস দেখতে গেছেন এবং গ্লাস দেখার ক্ষেত্রে উনি যে সামনের দিকে যে ফোকাসটা ছিল, কন্ট্রোলটা ছিল, সেইটা হয় নাই, মানে গাড়ির কন্ট্রোল উনি হারিয়ে ফেলছেন। এই ক্ষেত্রে আপনারা খুব বেশি ঘন ঘন দেখা লাগবে না, জাস্ট হালকা, মানে হালকা একটু জাস্ট মুভটা করলেন আর কি, এইটাই।
না, মুভ করতে হবে লাজিম। আমি দেখার পরেও আমাকে বলে আমি গ্লাস দেখি নাই।
তো এটা যদি আপনারা একটা ভুল করেন তাহলে একটার সাথে আরেকটা ভুল ফ্রি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই কিছু বলে দেন।
ইনশাআল্লাহ ভাই, আমার জন্য দোয়া করবেন যেন নেক্সট টাইম আমি ফার্স্ট হইতে পারি ইনশাআল্লাহ। আমার ভাইয়ের সাথে থাকবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।